মাঝরাতে কি আপনারও হঠাৎ বুকটা ধরধর করে ওঠে? হাজারো দুশ্চিন্তা আর না পাওয়ার বেদনা কি আপনার রাতের ঘুম কেড়ে নিয়েছে? আপনার এই অশান্ত মনের জন্য আজ আমি ইসলামের গভীর থেকে এমন চারটি সমাধান নিয়ে এসেছি যা ইনশাআল্লাহ আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আসসালামু আলাইকুম। বর্তমানের এই অত্যন্ত প্রতিযোগিতামূলক পৃথিবীতে দুশ্চিন্তা বা অ্যাংজাইটি যেন আমাদের ছায়ার মতো অনুসরণ করছে। কেরিয়ারের অনিশ্চয়তা, পরিবারের দায়িত্ব, আর্থিক সংকট কিংবা অতীতের কোনো ভুল, সবকিছু মিলিয়ে আমরা এক গভীর মানসিক গোলকধাঁধায় হারিয়ে যাচ্ছি। চিকিৎসাবিজ্ঞান একে মানসিক রোগ বললেও ইসলাম একে অন্তরের অস্থিরতা হিসেবে ব্যাখ্যা করে। আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা আমাদের গঠন সম্পর্কে সবচেয়ে ভালো জানেন, তাই তিনি পবিত্র কোরআনে এই অস্থিরতা থেকে মুক্তির এমন কিছু গোপন চাবিকাঠি দিয়েছেন যা আধুনিক মনোবিজ্ঞানও আজ স্বীকার করতে বাধ্য হচ্ছে। চলুন আজ আমরা সেই চারটি আত্মিক উপায় নিয়ে বিস্তারিত আলোচনা করি। প্রথম উপায়টি হল আল্লাহর জিকির বা স্মরণ। আমরা যখন দুনিয়ার মোহে পড়ে যাই এবং জাগতিক বস্তু দিয়ে সুখ খুঁজতে শুরু করি, তখনই আমাদের মনে অস্থিরতা বাড়ে। আল্লাহ তাআলা সূরা আর রাদের ২৮ নম্বর আয়াতে এক অমোঘ সত্য ঘোষণা করেছেন, জেনে রেখো, কেবল আল্লাহর জিকিরেই অন্তর প্রশান্তি পায়। এখানে জিকির মানে শুধু তাসবিহ পাঠ নয়, বরং আল্লাহকে মনে রাখা। আধুনিক নিউরোসায়েন্স বলছে, যখন কোনো মানুষ ধ্বনিধর্মী এবং অর্থপূর্ণ কোনো শব্দ বারবার উচ্চারণ করে, তখন তার মস্তিষ্কের অ্যামিগডালা, যা ভয় আর দুশ্চিন্তা নিয়ন্ত্রণ করে, শান্ত হতে শুরু করে। যখন আপনি গভীর মনোযোগের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বা আস্তাগফিরুল্লাহ পাঠ পারেন, তখন আপনার মস্তিষ্ক নেতিবাচক চিন্তা থেকে বিচ্ছিন্ন হয়ে আল্লাহর রহমতের সাথে যুক্ত হয়। জিকির হল আত্মার অক্সিজেন। শরীর যেমন খাবার ছাড়া বাঁচতে পারে না, আত্মাও তেমনি জিকির ছাড়া শান্ত থাকতে পারে না। দ্বিতীয় উপায়টি হল পূর্ণাঙ্গ তাওয়াক্কুল বা আল্লাহর ওপর অটল ভরসা। আমাদের দুশ্চিন্তার ৯৯% কারণ হল এমন সব বিষয় যা আমাদের নিয়ন্ত্রণে নেই। আগামীকাল কি খাব, চাকরিটা কি থাকবে, লোকে কি বলবে, এই কি হবে শব্দটাই আমাদের ধ্বংস করে দিচ্ছে। অথচ ইসলামের মূল শিক্ষা হল চেষ্টা আপনার, কিন্তু ফলাফল আল্লাহর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহর ওপর সঠিক উপায়ে ভরসা করতে, তবে তিনি তোমাদের পাখিদের মতো রিজিক দিতেন, যারা সকালে খালি পেটে বের হয় আর সন্ধে ভরা পেটে ফিরে আসে। এই যে ছেড়ে দেওয়ার মানসিকতা, এটাই হলো বড় থেরাপি। যখন আপনি মন থেকে বলতে পারবেন, আমার রব আমার জন্য যা ফয়সালা করেছেন তাই হবে এবং তাই আমার জন্য কল্যাণকর, তখন আপনার মন থেকে পাহাড় সম বোঝা নেমে যাবে। মনে রাখবেন, আল্লাহ আপনার জন্য যা লিখে রেখেছেন তা সারা পৃথিবী মিলে আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবে না, আর যা আপনার কপালে নেই তা সারা পৃথিবী এক হলেও আপনাকে দিতে পারবে না। এই বিশ্বাসই হল দুশ্চিন্তার সবচেয়ে বড় ঔষধ। তৃতীয় উপায়টি হল সিজদায় দীর্ঘ সময় কাটানো এবং চোখের পানি ফেলে নির্জনে দোয়া করা। বর্তমান বিশ্বের বড় বড় মনোবিজ্ঞানীরা গ্রাউন্ডিং বা মাটির সংস্পর্শে থাকার পরামর্শ দেন মানসিক চাপ কমাতে, অথচ ইসলাম আমাদের এই শিক্ষা দিয়েছে ১৪০০ বছর আগে। সিজদা হল এমন এক মুহূর্ত যখন বান্দা তার রবের সবচেয়ে কাছে থাকে। আপনি যখন কপাল মাটিতে ঠেকান, তখন আপনি আসলে আপনার অহংকার, আপনার ভয় আর আপনার সমস্ত দুশ্চিন্তা আল্লাহর চরণে সঁপে দেন। রাতের শেষ তৃতীয়াংশে যখন পৃথিবী নিস্তব্ধ থাকে, তখন তাহাজ্জুদের জায়নামাজে বসে আপনার অব্যক্ত কথাগুলো আপনার রবকে বলুন। মানুষ আপনার কথা শুনলে আপনাকে দুর্বল ভাববে বা বিচার করবে, কিন্তু আল্লাহ আপনার চোখের পানি দেখে আপনাকে মায়া করবেন এবং আপনার অন্তরে এমন এক প্রশান্তি ঢেলে দেবেন যা পৃথিবীর কোনো সম্পদ দিয়ে কেনা সম্ভব নয়। সিজদায় গিয়ে মন খুলে কান্না করা মানসিক চাপ কমানোর জন্য যে কোনো মেডিটেশনের চেয়ে কোটি গুণ বেশি কার্যকর। চতুর্থ এবং চূড়ান্ত উপায়টি হল অল্পে তুষ্টি বা কানাআত এবং নেয়ামতের শুকরিয়া আদায় করা। দুশ্চিন্তা তখনই জন্ম নেয় যখন আমরা আমাদের যা নেই তা নিয়ে দিন রাত আফসোস করি। আমরা সব সময় আমাদের চেয়ে ওপরের দিকে থাকা মানুষের প্রাচুর্য দেখে হাহাকার করি, কিন্তু রসুল আমাদের শিখিয়েছেন নিচের দিকে তাকাতে। একবার গভীরভাবে ভাবুন তো, আপনার যে শরীরটি সুস্থ আছে, আপনি যে আজ স্বাধীনভাবে শ্বাস নিতে পারছেন, এই নেয়ামতগুলো পাওয়ার জন্য পৃথিবীর কত হাজারো মানুষ হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে। আল্লাহ বলেছেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি তোমাদের নেয়ামত বাড়িয়ে দেব। যখন আপনি প্রতিদিন অন্তত ৫টি জিনিসের জন্য আলহামদুলিল্লাহ বলবেন, তা হতে পারে এক গ্লাস ঠান্ডা পানি কিংবা পরিবারের সাথে একবেলা খাবার, তখন আপনার মস্তিষ্কের ফোকাস অভাব থেকে সরে এসে প্রাচুর্যের দিকে যাবে। কৃতজ্ঞতা মানুষের মনকে অভিযোগের বিষাক্ততা থেকে মুক্তি দেয় এবং হারানো মানসিক শান্তি ফিরিয়ে আনে। পরিশেষে একটি কথা মনে রাখবেন, জীবন সব সময় একরকম যাবে না, পরীক্ষা আসবেই, কিন্তু একজন মমিনের বৈশিষ্ট্য হল সে কঠিন সময়ে ধৈর্য ধরবে আর ভালো সময়ে শুকরিয়া জানাবে। দুশ্চিন্তা করে আপনি আপনার অতীত বদলাতে পারবেন না এবং ভবিষ্যৎকেও নিয়ন্ত্রণ করতে পারবেন না, বরং আপনি আপনার আজকের দিনের আনন্দটুকু নষ্ট করবেন। তাই আজ থেকেই এই ৪টি অভ্যাস আপনার জীবনের অংশ করে নিন। নিয়মিত কুরআন তিলাওয়াত করুন, কারণ কুরআনের প্রতিটি আয়াত আপনার আত্মার জন্য এক একটি নিরাময়। আল্লাহ আমাদের সবাইকে এই অস্থির পৃথিবী থেকে রক্ষা করে তার স্মৃতিতে অন্তরের প্রশান্তি দান করুন। আমিন।